নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং অবশ্যই পাঞ্জাবকে কার্যত তিন এক গোলে হারিয়ে দিয়ে কিন্তু সুপার কাপের ফাইনালে আরো একবার ভারত সেরা হওয়ার লক্ষ্যে নামছে ইস্টবেঙ্গল। একটা মাত্র ধাপ কিন্তু পিছিয়ে রয়েছে। অস্কার ব্রুজো যদিও লাল কার্ড খেয়েছেন, আমরা দেখেছি যে হাফ টাইমের সময় রেফারির সঙ্গে
অরিত্র, তুমি যেমন দূরপাল্লা থেকে তুমি যেমন দূরপাল্লা থেকে খুব নেটটা তোমার স্লো, আমার তোমার একটা জিনিস বলার, তুমি কথা কম বলো, আমি না বুঝতে পেরেছি তুমি গিয়ে বলছো তোমার উত্তেজনা।
তর্কে জড়িয়ে তার ফাইনালে থাকাটা নিয়ে
অরিত্র অরিত্র
কিন্তু একটা জল্পনা থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
অরিত্র ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমার কি বক্তব্য, আমি বুঝতে পেরেছি। মোদ্দা কথা হচ্ছে ইস্টবেঙ্গল আবার মাঝখানে একটা বছরের ছোট্ট বিরতি, এবং সেই একটা বছরের ছোট্ট বিরতি একটা, তারপর সুপার কাপ এবং বছরের সর্বভারতীয় টুর্নামেন্ট, এবং সেই টুর্নামেন্টে যে টুর্নামেন্ট ফেডারেশন কর্তৃক নির্ধারিত হয়েছে সেই টুর্নামেন্টের ফাইনালে ইস্টবেঙ্গল, এবং আরো একটা চ্যাম্পিয়নশিপের সামনে, যে চ্যাম্পিয়নশিপটা সুপার সুপার কাপ তারা জিতেছিল দু বছর আগে উড়িষ্যা থেকে, সেই সুপার কাপ ইস্ট বেঙ্গলের ঘরে কি আবার আসবে? সাতটা থেকে আরেকটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচের ফাইনালে, সেই ম্যাচে যারা জিতবে তার সঙ্গে ফাইনাল ইস্ট বেঙ্গলের। এবং আজকে যে ম্যাচটি আমরা দেখলাম সেই ম্যাচ থেকে কয়েকটা জিনিস আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। যদি ম্যাচটা কিভাবে আমি ব্যাখ্যা করি আপনাদেরকে, খুব ছোটভাবে শোটা করব। লালচুংনুঙ্গা আজকে আমি খুব একদম টু the পয়েন্টে আসছি। জয়গুপ্তার ইনজুরি সম্পূর্ণ হয়তো ক্লিয়ার ছিল না, এবং জয়গুপ্তার ইনজুরি ক্লিয়ার না থাকার জন্য লালচুংনুঙ্গাকে আজকে বাঁদিকে ফুলব্যাক খেলাতে খেলাতে বাধ্য হন কোচ অস্কার ব্রুজো, যেটা ওপেন ফার্স্ট চয়েস ছিল অবশ্যই জয়গুপ্তা। জয়গুপ্তাকে দেখা গেল যখন রেজাল্ট তিন এক হয়ে গেছে তখন জয়গুপ্তাকে একবার দেখে নেওয়ার জন্য নামানো হলো, তেমনই হয়তো নির্দেশ ছিল কোচ অস্কার ব্রুজোর। আমি আসছি অস্কার ব্রুজোর লাল কার্ড ইত্যাদি ইত্যাদি গোটা বিষয়টা আসছি। কেভিন একটা তিনি গোলও করেছেন, আর আনোয়ার, এই যে ডিফেন্স লাইনে দুই সেন্টার ব্যাকের যে একটা কম্বিনেশন তৈরি হয়েছে ইস্ট বেঙ্গলের, যে কম্বিনেশন তৈরি হয়েছে, দেখো ডিফেন্স লাইন যদি তোমার ভালো থাকে তুমি কিন্তু ম্যাচ জিতবে, কেননা তাহলে তুমি গোলটা খাবে না। আজকে ইস্টবেঙ্গল তার ডিফেন্স লাইনটা, তার ব্যাক ফোরকে এমন ভাবে সাজিয়েছিল, তার সঙ্গে সামনে সামনে তার সল আর রশিদের যে পিভোটিভ আপ ডাউন বা রোল, জায়গা চেঞ্জ করা, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের। এবং যখন নেগেটিভ ট্রানজিশন হচ্ছে, সেই নেগেটিভ ট্রানজিশনের সময় তাদের যে ব্যাকআপ, এটা ছিল ক্লাসিক। এবং তার সঙ্গে তুমি যদি, আমার এখানে একটা জিনিস একটু মনে হয়েছে ইস্টবেঙ্গলের পজিটিভ ট্রানজিশনের সময়, কেননা লালচুংনুঙ্গার ওভারল্যাপিং এবিলিটি বা তার ইনভার্ট হয়ে মাঝমাঠে অংশগ্রহণ করার এবিলিটি একটু কম আছে। সে ডিফেন্সিভ ধর্মী সে ডিফেন্সিভ ধর্মী ফুল ব্যাক, সেই কারণে বিপিনকে আজকে আহ আক্রমণের যে গতিতে, আক্রমণের যে ধারে বিপিনকে কিন্তু অতটা অংশগ্রহণ করতে দেখা যায়নি। কিছু কিছু সময় বিপিন তার নিজস্ব ছন্দে কিছুটা ব্যাঘাত হলেও ইস্টবেঙ্গলের আহ এই জায়গাটুকু ছাড়া আমার গোটা খেলাটা কিন্তু খুবই ভালো লেগেছে। আমার বিপিনকে অনেকটা আজকে ডিফেন্সিভ অর্গানাইজেশনে হেল্প করতে আসতে দেখা গেছে, যদিও this is good, কিন্তু অনেক সময় ইস্টবেঙ্গল যখন পজিটিভ ট্রানজিশনে যাচ্ছে, বিপিন ঠিক সময় হয়তো অনেকটা ব্যাকে রয়েছে বলে আসতে হয়তো একটু অসুবিধা হচ্ছিল, এটা আমার মনে হয়েছে। এবং বিপিন যেহেতু খেলেছে বা খেলছে, সেক্ষেত্রে নাওরেম মহেশকে তোমার আহ তার নিজের পছন্দের প্রান্ত, বাঁ প্রান্তটা আহ বাদ দিয়ে তাকে খেলতে হচ্ছে। এতে কিন্তু ইস্টবেঙ্গলের খেলায় যে খুব যে খারাপ প্রভাব পড়ছে এটা নয়, বরং ইস্টবেঙ্গলের খেলাতে আহ ইস্টবেঙ্গলের খেলাতে কোনো একটা সমস্যা হচ্ছে না, বরং মনে হচ্ছে মহেশের খেলাতে বোধহয় মহেশ তার খেলাটা পুরোপুরি খুলে খেলতে পারছে না। এটা গেল এক। যে দলের মাঝখানে মিগুয়েলের মতো প্লেয়ার আছে, সেই দলে আমার সোজা কথা এখানে একটা জিনিস বলার, এই বছরে ইস্টবেঙ্গলের সবচেয়ে বড় সাইনিং, সবচেয়ে লাভজনক সাইনিং এর নাম হচ্ছে মিগুয়েল। তুমি যদি তিন নম্বর গোলটা দেখো, এই গোলটা বারবার দেখা উচিত, কেননা তিন নম্বর গোলটা সলের পা দিয়ে এলেও, যদিও পারফেক্ট ফিনিশিং, সলের পা দিয়ে এলেও মিগুয়েল যেভাবে ছেলে খেলা করেছে পাঞ্জাবের ডিফেন্স লাইন নিয়ে, কিন্তু ছেলে খেলাটা সে কিন্তু পাঞ্জাবের ডিফেন্সটাকে চিরে দেয়নি, বরং স্পেস চেঞ্জ করেছে। সে কিন্তু একটা স্কোয়ার রান দিয়েছে এবং তাতে কিন্তু কিছু ফুটওয়ার্ক ছিল, যে ফুটওয়ার্কে মনে হয়েছে কোন দিকে যাবে কি করবে, এটা অপোনেন্টকে ধন্দে ফেলা। এই ধন্দে ফেলার কারণেই কিন্তু একেবারে বলা যেতে পারে this is the best moment of the match. এবং একটা অসাধারণ রান এবং অসাধারণ একটা ছোট্ট পাস এবং সেখান থেকে একটা পারফেক্ট ফিনিশিং, সলের ক্যাপ্টেন গোল করলেন।
এবং এই যে মিগুয়েল নিয়ে বারবার যেটা বলার, মিগুয়েল যেমন লং পায়ে দৌড়তে পারে, খেলাটা যদি দেখেন দেখবেন মিগুয়েল খুব লং পায়ে দৌড়তে পারে, মিগুয়েল আবার শর্ট পায়ে দৌড়য়, এবং তার সঙ্গে একটা ডিম্পিংও আছে, মানে একটা যে ড্রিবল বলে, যে বডি দুলু দুলুনি আছে, ব্রাজিলিয়ান তো, সুতরাং এটা ওর সহজাত, ওর ফিজিক বডিটাও একটা অ্যাডভান্টেজ, দুর্দান্ত একটা বডি, যে বডিকে যে কোনো অপোনেন্ট ভয় পাবে, সেই বডিতে যদি স্কিলও থাকে, একটা স্কিলফুল প্লেয়ার, তিনি ফিজিক ফিজিক্যালি স্ট্রং, এটা কোন জায়গায় যেতে পারে? ইস্ট বেঙ্গলের মাঝ মাঠকে শাসন করছে, অপোনেন্টকে ভয় ধরিয়ে দিচ্ছে, এবং তার সঙ্গে তোমার রাশিদের যোগ্য সঙ্গত, এই দুই ফিজিক্যাল প্লেয়ার মাঝখানে এবং তার সঙ্গে মিগুয়েলের স্কিল, এটা অপোনেন্টের কাছে একটা সাংঘাতিক মানে খারাপ বার্তা। আমি এটা আপনাদের কাছে বলতে চাই যে যদি আইএসএল এই সময় চলতো, এই সময়টাকে ছ সাতটা করে ম্যাচ হয়ে গেছে, ইস্টবেঙ্গল কিন্তু একটা পিক ফর্মে থাকতো এবং এই আইএসএল এ সে নিয়ন্ত্রণ করতো যেভাবে তারা নিয়ন্ত্রণ করছে এই সুপার কাপে। সেই সঙ্গে ইস্ট বেঙ্গলের সবচেয়ে বড় যেটা, এটা একটা বিশাল বড় এবং বেশ কয়েক জায়গায় তোমার গিলও, আমি ম্যাচের পরে দেখলাম যে পাঞ্জাব কোচ তিনি খুব কনফিডেন্টলি বলছেন যে তারা ভালো খেলেছে, এটা সবাই বোধহয় ভাবে এমন, তারা ভালো খেলেছেন, এই সুযোগ তৈরি হয়েছে। দেখো বল পজিশনে ইস্টবেঙ্গল চুয়ান্ন, পাঞ্জাব ছেচল্লিশ, তোমার শর্ট টার্গেট শট হচ্ছে বারোটা, ইস্ট বেঙ্গলের এগারোটা, অন টার্গেট ইস্ট বেঙ্গলের চারটে, একটা হলে গিয়ে ম্যাচ কিন্তু প্রায় ফিফটি ফিফটি হয়েছে। বাট ডমিনেন্সটা কোথায় হয়েছে, ডমিনেন্সটা কোথায় হয়েছে সেটা বুঝতে হবে। ইস্টবেঙ্গল কিন্তু পাঞ্জাবের ডি বক্সের মাথায় ডমিনেট করেছে, আর সেখানে মাঝ মাঠটা কন্ট্রোল করার চেষ্টা করেছে পাঞ্জাব, গুড ভালো খেলেছে, কিন্তু সেই খেলাটা কোনোভাবে ইস্ট বেঙ্গলের ধারে কাছে নয়। ইস্টবেঙ্গল ফার বেটার। অরিত্র,
একদমই তাই তো, এই জায়গা থেকে যে ইস্টবেঙ্গলের মাঝ মাঠের এই শক্তিটাই কি এই দলটার একটা ইউনিক পয়েন্ট বলে তোমার মনে হয়?
তোমার এডমুন্ডের মতো প্লেয়ার তারা সে নিয়মিত সুযোগ পাচ্ছে না, একটা স্কিলফুল প্লেয়ার, তুমি বুঝতে পারছো? ইস্টবেঙ্গল যেটা ফুটবলটা খেলছে সেটা হচ্ছে তোমার মেরুদণ্ড ধরে ফুটবল খেলছে। ইস্টবেঙ্গল মেরুদণ্ড ধরে ফুটবল খেলছে। ইস্টবেঙ্গল এখানে উইং প্লে বা এক্সট্রা কোনো চ্যানেল ক্রিয়েট করার চেষ্টা করছে না, বরং তারা ফিজিক্যালি, দেখো যারা শক্তিশালী হয় তারা সবসময় মাঝখান দিয়ে খেলার চেষ্টা করবে, মাঝখান দিয়ে খেলার চেষ্টা করবে। আলটিমেটলি ডি বক্সের মাথায় তারা যাচ্ছে, কিন্তু মাঝখান দিয়ে অপোনেন্টের ডিফেন্সিভ থার্ডে তারা কিন্তু মাঝখান দিয়ে অ্যাটাক করছে, কোন রকম ছল চাতুরি নেই ইস্ট বেঙ্গলের খেলায়। আমার এটা কিন্তু খুব ভালো লেগেছে। আমি জানি না যদি আইএসএল এর যে শক্তিশালী দলগুলো, তথাকথিত শক্তিশালী দলগুলো আছে, তাদের সঙ্গে নিশ্চয়ই কোচ অন্যরকম প্ল্যান করবে, বাট ইস্টবেঙ্গল আজকে পাঞ্জাবকে কিন্তু মাঝখান দিয়ে চিরে দেওয়ার চেষ্টা করেছে, কোন রকম ছল চাতুরি করেনি। কিন্তু যদিও প্রথম দুটো গোল প্রথম দুটো গোলের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে একটা হচ্ছে রিবাউন্ড এসছে, সেখান থেকে আহ রশিদ গোল করেছে, সে কিন্তু একটা পজিশনে দাঁড়িয়ে ছিল যেখান থেকে গোলে শুট করা যায়, এবং একটা পেনাল্টি বক্সের মাথা থেকে হেডে আহ তোমার গোল রয়েছে। আমি এই জায়গায় তোমার একটা জিনিস বলতে চাই, কেভিনের একটা জিনিস তোমার এখানে বলতে চাই, ইস্টবেঙ্গলের এই দুটো ক্ষেত্রে তুমি যদি দেখো কর্নার তোলা, দুটো বলই গোলই এসছে কর্নার থেকে, কর্নারে কিন্তু ইস্টবেঙ্গলের কিন্তু প্ল্যানিং আছে, একটা ছোট হলেও নমিনাল হলেও একটা প্ল্যানিং আছে, যেই প্ল্যানিংটা কিন্তু আজকে ইস্টবেঙ্গলের খেলাতে বোঝা গেছে। এবং পাঞ্জাব কিন্তু যথেষ্ট শক্তিশালী দল, তারুণ্যে ভরপুর একটা দল, তারুণ্য অভিজ্ঞতার সংমিশ্রণে একটা দল, সেই দলটাকে কিন্তু ইস্টবেঙ্গল আজকে কিন্তু কন্ট্রোল করেছে, আজকে কন্ট্রোল করেছে। এবং হয়তো আরো একটা সুপার কাপ আসছে কলকাতায়, এবং তোমাকে আবার ক্যামেরা নিয়ে দৌড়তে হবে এবং জনবিস্ফোরণ হবে ওই আহ তোমার দমদম বিমানবন্দরে। ঐতিহাসিক ফুটেজ গুলো তোমার কাছে চাই, আগে থেকে বলে রাখলাম।
এবং সেক্ষেত্রে এবং সেই জায়গা থেকে যদি সেই সমস্ত ফুটেজ তো হবেই ঠিক কথা, কিন্তু এফসি গোয়া যেরকম শক্তিশালী একটা দল, আহ, সেই এফসি গোয়া কাঁটাটা কি ইস্টবেঙ্গল টপকাতে পারা কতটা কঠিন হয় বলে তোমার মনে হয়, যদি এখনো একটা সেমিফাইনাল বাকি রয়েছে?
এফসি গোয়াকে ফাইনালে আসতে দাও, তুমি কি ধরে নিয়েছো এফসি গোয়া কাঁটা?
হ্যাঁ, এফসি গোয়া তো একটা হাই চান্স রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যদি আসে।
হ্যাঁ ঠিক আছে, ফাইনালে আসুক, তারপরে দেখা যাবে। আমার ওটা নিয়ে এখন নিশ্চয়ই কোচ, দেখো এবারে কথা হচ্ছে কোচ মাঠের বাইরে, কোচ মাঠের বাইরে কিন্তু আহ মাঠে তো খুব একটা লোক হচ্ছে না, ফাইনালে কি লোক হবে আমি জানি না।
হুম।
কোচ চিৎকার করে বলতে পারবেন না, বারবার ফোর্থ অফিসিয়াল গিয়ে বলবেন আপনি কথা কম বলুন, আপনি কথা কম বলুন, এটা বলবে যেমন আজকে হয়েছে। কিন্তু ওই ফাঁকা গ্যালারিতে নির্দেশ মাঠে পৌঁছানোটা খুব একটা কঠিন কাজ নয়, ভেরি সিম্পল। কোচ নিশ্চয়ই ভাববেন। আর তুমি দেখতেই পাচ্ছ যে মাঠে যে কন্ডিশন, যে তুমি এবারে তুমি রেড কার্ডের জায়গায় আসি, কোচ প্রথম যে দ্বিতীয় যে ওরা যে গোলটা শোধ করে, যেটা বিপিনের হাতে বল রাখে, বিপিন ইচ্ছা করে হাত দেয়নি, কিন্তু বিপিনের হাতটা হোয়াইট ছিল।
হ্যাঁ, হাতে লেগেছে। হুম।
হ্যাঁ ইয়েলো কার্ড ঠিক আছে, এটা এটা পেনাল্টি ঠিক আছে ধরে নিলাম, কিন্তু কিন্তু বিপিনের কি পজিশন ছিল, বিপিনও কিন্তু সেখানে হেডের জন্য উঠেছিল, এটা তোমার বুঝতে হবে। বিপিন কিন্তু হেডের জন্য উঠেছিল, হাত হোয়াইট ছিল, কোন সময় সে কিন্তু একটা আনইভেন জায়গা থেকে বলটা হেড এসছে, জায়গাটা কিন্তু খুব একটা ইভেন ছিল না।
একদম।
আমি সেই কারণে কিন্তু এটা নিয়ে আহ একটু ডাউট আছে ওই পেনাল্টির ক্ষেত্রে, যে পেনাল্টিটা পাঞ্জাব পেয়েছে, কারণ হাতটা হোয়াইট ছিল এটা ঠিক, হাতে লেগেছে এটা ঠিক, বক্সের মধ্যে এটা ঠিক, কিন্তু খেলার গতিবিধি, খেলার যে পজিশন, খেলার যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতির মধ্যে কি কন্ডিশন ছিল এটা একটু ভাবা দরকার ছিল। সেই জায়গাতে আমার মনে হয় একটু আহ সমস্যা তো হয়েছে। যাই হোক, যখন পেনাল্টি হয়েছে কোচ সেটা নিতে পারেননি, কোচ প্রথম একটা ইয়েলো কার্ড দেখলেন। এবার তারপর কোচ যখন ইস্টবেঙ্গল যখন দ্বিতীয় গোল শোধ করলো, কেভিন যখন দ্বিতীয় গোল শোধ করলো, পারফেক্ট হেডিং, ডিবক্স তোমার সিক্স ইয়ারের মাথায় ঠিকঠাক পজিশনে কেভিন ছিল, ঠিকঠাক জায়গা থেকে কর্নার উঠেছে এবং এটা একটা প্ল্যানিং গোল। যখন প্ল্যানিং হয় না কোচেদের, যখন প্ল্যানিং যখন সাকসেসফুল হয় কোচরা না, তখনই সে ভাবে আমি সাকসেসফুল, তখনই তার মধ্যে একটা বাড়তি উচ্ছ্বাস আসে। আমার ধারণা এটা অ্যাড্রিনালিন একটা ক্ষরণ সেই সময় অতিরিক্ত থাকে স্বাভাবিক, কিন্তু এই জায়গাতে টিভি ক্যামেরাতে তো অন্তত ধরা পড়েনি।
একদম।
লাল কার্ডটা দেখার পরে তিনি আহ তোমার ডাগ আউটে ঘুষি মারেন, তার আগে তিনি কি বলেছেন সেটা এখনো আসেনি।
হুম।
আমার বক্তব্য হচ্ছে যদি কিছু বলে থাকেন বা কি ঘটনা ঘটিয়ে থাকেন, ম্যাচ রিপোর্ট থাকবে এবং ইস্ট বেঙ্গলের আহ পক্ষ থেকেও নিশ্চয়ই কোনো বিবৃতি থাকবে। বাট এটা আনইভেন, ফাইনালে একটা ইম্পর্টেন্ট একটা ম্যাচ যেখানে ফাইনালে কোচ মাঠের বাইরে থাকবেন, মানুষ না, মানুষ সত্যি কথা কি ফুটবলারদের খেলা দেখতে যায়, কোচেদের ট্যাকটিক্যাল টেকনিক্যাল মুভমেন্ট দেখতে যায়, রেফারিকে দেখতে যায় না।
একদম।
রেফারির কাজ হচ্ছে সবকিছুতে সাইলেন্ট থাকা, রেফারির কাজ হচ্ছে ঠিকঠাক ফুটবলটা খেলিয়ে দিলাম, উভয় ঠিক থাকলো। রেফারি যদি মনে করে দেখো আমি কেমন খেললাম, রেফারি যদি ভাবে আমি মানে শোলের জয়বীরু, তাহলে কিছু করার নেই। তোমার কিছু সাইলেন্ট রোল আছে, তুমি যে সাইলেন্ট রোলটা করো। রেফারিদের এমন হয়েছে যে আমি খেলাচ্ছি টাইপের একটা ব্যাপার, it's not good for health, এবং সেই হেলথটা ফুটবলের জন্য ভালো না আহ অরিত্র। এবং দেখো এটা ফাইনালে ইস্টবেঙ্গল খেলতে নামবে, সেখানে কোচ থাকবে মাঠের বাইরে, আনবিলিভেবল, এটা ভাবা যাচ্ছে না। তবুও বলছি মাঠে দর্শক, ইস্টবেঙ্গল দর্শকরা যাবেন নিশ্চয়ই ফাইনাল দেখতে। অপোনেন্ট যদি গোয়া থাকে তো নিশ্চয়ই গোয়ার মাঠে খেলা, তাদের তো দর্শক একটু বেশি হবে, সেটা একটু মানে ওই আওয়াজটা মাঠে পৌঁছে দেওয়া বা বক্তব্যটা মাঠে পাঠিয়ে দেওয়াটার ক্ষেত্রে একটু সমস্যা হবে।
একদম।
তবে যেভাবে সুপার কাপ এখনো পর্যন্ত হচ্ছে, মাঠে আহ মানে মানুষের থেকে কাকপক্ষী বেশি, সেক্ষেত্রে কিন্তু কোচের নির্দেশ মাঠে পৌঁছে দেওয়াটা খুব একটা অসম্ভব নয়।
হুম, হুম, হুম।
অরিত্র, এক একটা কথা বলি আর এই যে হাসো, এটা আমার খুব না, আমার খুব ইন্সপায়ার্ড হই আর কি।
একদমই। হ্যাঁ, যারা দর্শক বন্ধু যারা দেখে তারাও হয়তো হাসে আমার মতনই এরকম।
হুম, বলো কি আমি কি, তুমি কি বলছো আমি কি comedian?
যাই হোক এবং এ না, না।
What do you mean, মানে আমি কি কমেডিয়ান? তুমি কি বলতে চাইছো?
না, না, কমেডিয়ান কেন হতে হবে?
আমি কি সিরিয়াস ম্যাচ বিশ্লেষণ করছি না?
আরে সবসময় আরে একটা ফুটবল আলোচনায় সবকিছু যদি সিরিয়াসনেস হয় তাহলে তো মানুষদেরকেও একটু মানে এ দিতে হবে না, সব এতক্ষণ খেলা দেখলো সিরিয়াসলি, তাদেরকেও একটু এ দিতে হবে।
মানে কি, মানে তুমি কি বলছো কমিক রিলিফ?
যাই হোক।
তুমি কমিক রিলিফ বলছো?
না না, একদম কমিক রিলিফ। একদমই তাই, একদমই তাই। মানে আমাদের চ্যানেল এক্সট্রা টাইমের মধ্যে দিয়ে সবকিছু পাবে, সবকিছু পাবে। এবং ইস্টবেঙ্গল আগামী, হ্যাঁ সবকিছু।
ও মানে কমেডিও পাবে।
এবং আ আরে খেলা একদমই তাই।
হ্যাঁ বলো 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 বলো
এবং EASTBENGAL কি হবে আগামী সাত তারিখ ফাইনালে, সেদিকে আমাদের সকলের নজর থাকবে।
বলো।
এবং ভারত সেরা হয়ে যদি বাংলায় আরো একটা ট্রফি আসে, সত্যিই সেটা এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যা অবস্থা, যেখানে সবকিছুই প্রায় বন্ধ, সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের হয়ে ইস্টবেঙ্গল যদি ট্রফিটা নিয়ে আসতে পারে বাংলায়, এর থেকে আর হয়তো ভালো কিছু হবে না। আমরা সকলেই তার অপেক্ষায় থাকবো সাত তারিখ যখন ফাইনাল খেলবে ইস্টবেঙ্গল। আপাতত সেটাই দেখার। আমরা চোখ রাখুন XtraTime Bangla এবং সুপার কাপ ফাইনালের আগে বিভিন্ন স্টোরি, এবং অবশ্যই ফাইনাল যদি ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয় তো সেটা আমাদের সবারই আশা থাকবে। এখন দেখা যাক। দেখতে থাকুন XtraTime Bangla. আপাতত ধন্যবাদ।
নমস্কার।